গরু চুরি করতে এসে গণধোলাইয়ের শিকার তিন বাংলাদেশি। সেই গণধোলাইয়ে মৃত্যু হলো তিন বাংলাদেশির। গরু চুরির চেষ্টা, গণধোলাইয়ে নিহত তিন বাংলাদেশি, মৃতদেহ হস্তান্তর করা হয়েছে বিএসএফ এর হাতে। গরু চুরি করতে এসে বিপত্তি, জনতার গণধোলাইয়ে মৃত্যু হলো তিন বাংলাদেশির। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার খোয়াই জেলার আশারামবাড়ি গ্রামে। এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, গরু চুরির চেষ্টা, গণধোলাইয়ে নিহত তিন বাংলাদেশি, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
আর দেখো আমি তোমাকে আমি প্রথমে দেখো যে কথা দেখো বলতে চাইছি, ত্রিপুরায় দিনের পর দিন কিন্তু বাংলাদেশি চোর এবং ছিনতাইবাজদের মানে দৌরাত্ম্য কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এবার দেখো তোমার এমন একটি মানে গিয়া ঘটনা ঘটলো ত্রিপুরা খোয়াই জেলা আশারামবাড়ি গ্রামে, এবং সেই গ্রামে কিন্তু বুধবার গভীর রাতে গরু চুরি করতে আসে তিনজন বাংলাদেশি চোর।
হুম
তখন সেই তিনজন বাংলাদেশি চোর গরু চুরি করতে আসলে তাদেরকে গ্রামবাসীরা ধরে ফেলে। তখন কিন্তু গ্রামবাসীদের উপর আক্রমণ করার চেষ্টা করে সেই তিনজন বাংলাদেশি গরু চোর। তখন কিন্তু গ্রামবাসীরা নিজেদের আত্মরক্ষার্থে সেই তিনজন বাংলাদেশিকে ধরে গণধোলাইতেই, সেই গণধোলাইয়ে কিন্তু মৃত্যু হয় তিনজন বাংলাদেশি গরু চোরের।
হুম হুম
এবং আজ কিন্তু এই যে তিনজন যে মানে নিহত মানে বাংলাদেশি মানে গরু চোর, তাদেরকে কিন্তু মানে বাংলাদেশ যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে মানে তোমার বিজেপি, তাদের হাতে কিন্তু বিএসএফ এবং খোয়াই জেলা পুলিশ প্রশাসন বিজেপির হাতে শপথ করে দেয়।
হুম
এবং এই ঘটনাকে কিন্তু কেন্দ্র করে কিন্তু বর্তমানে যে ত্রিপুরা খোয়াই জেলা আশারামবাড়ি গ্রাম রয়েছে, সেই গ্রামে কিন্তু মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে এবং গ্রামবাসীরা একটাই দাবি তুলেছেন।
হুম বিক্রম, এই যে গণধোলাইয়ের ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে?
দেখো আমি এখনো পর্যন্ত কিন্তু এই গণধোলাইয়ের ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং মানে যতটুকু মানে গিয়ে জানা গেছে ত্রিপুরা খোয়াই জেলা পুলিশ প্রশাসন কিন্তু সম্পূর্ণ ঘটনার তদন্ত গিয়ে শুরু করেছে এবং পুলিশ সুপার কিন্তু মানে গিয়ে বলেছেন যে এই মানে মানে গণধোলাইয়ে যে তিনজন বাংলাদেশি মানে গরু চোর নিহত হয়েছেন তাদের সম্পূর্ণ ঘটনার গিয়ে তদন্ত গিয়ে শুরু করা হয়েছে এবং এই এ তদন্ত করার পর আসল মানে রহস্য উন্মোচন হবে।
হুম হুম হুম
পুনামি।
বেশ, ধন্যবাদ বিক্রম। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, গরু চুরি করতে এসে একেবারে বিপত্তি, গণধোলাইয়ের শিকার হলেন তিন বাংলাদেশি, যাতে মৃত্যু হয়েছে ওই তিন বাংলাদেশির। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার খোয়াই জেলার আশারামবাড়ি গ্রামে। মৃতদেহগুলি আজ খোয়াই পহরমুড়া বাল্লারবের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বিএসএফ এর হাতে হস্তান্তর করা হয়েছে। ময়নাতদন্তের পর নিহতদের পরিচয় নিশ্চিত করা হয়েছে। নিহতরা হলেন জুয়েল মিয়া, পণ্ডিত মিয়া এবং সজল মিয়া। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
ডেড বডি পড়ে আছে বিদ্যাবিল একটা গ্রামের পাশেই। তো ওই অনুযায়ী আমাদের থানার স্টাফরা যায় ওখানে, গিয়ে দেখে কি তিন বডি। তখন আমাদের কাছে যেটা মানে প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানা গেছে যে তিনজন বাংলাদেশি গরু চোর যারা ইন্ডিয়াতে ঢুকেছে আর গরু নিয়ে যাওয়ার সময় তাদের সঙ্গে যখন গ্রামবাসীরা দু তিনজন বাধা দেয়, তখন তারা বাংলাদেশি চোররা তাদের কাছে দাও ছিল আর বল্লম ছিল, যেটা শোনা যাচ্ছে মানে রিপোর্টের যেটা আছে আমরা পেলামও, সিজ করলাম দুটো বল্লম। তো তাদের উপর অ্যাটাক করে আমাদের ইন্ডিয়ান দুজনের উপর, তারা এখন হসপিটালাইজড আছে। একজন 41টা সিলিও লেগেছে। তো এরপর যেটা শোনা গেছে মানে আমরা এখন ইনভেস্টিগেশন করছি এটা, যে পাবলিক তখন তাদের উপর চড়াও হয় আর এরপর তিনজনকে মানে ইনজিউর করে পরে মারা।